আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। Agro Mart এর কুল বাগান থেকে সরাসরি আপনাদের সঙ্গে যুক্ত হচ্ছি। তো এটা দেখতে পাচ্ছেন আমার চতুর্থ বছরের বাণিজ্যিক কুলের বাগান। তো বৃষ্টি হচ্ছে নিয়মিত, এই দেখেন পানি, বাগানের ম্যাক্সিমাম জায়গাতেই এরকম পানি। তো তারপরেও কিছু পরিচর্যা না করলেই নয়। যেমন দেখেন ঘাসগুলা হয়ে গেছে, ঘাস মারা ওষুধ দিতে পারছি না বৃষ্টির কারণে, কারণ এখন ওষুধ দিলে গাছের শেকড়ে প্রবলেম করবে, এই জন্য আমি এই ঘাসগুলো আগেই রিমুভ করছি না। তবে এই সময় কিন্তু কুল গাছের বেশ কিছু পরিচর্যা রয়েছে, আপনারা দেখেন, একটু খেয়াল করলে দেখতে পাবেন এই গাছের পাতাটা কিন্তু কেমন খেয়ে ফেলেছে, কেমন এই যে দেখেন। তো তাছাড়া বিভিন্ন ধরনের ছোট ছোট যে মাকড়, সাদা মাকড়, লাল মাকড়, এগুলোর আক্রমণ, বিশেষ করে সাদা মাকড় বা সাদা জাত, এটার আক্রমণটা এখন অনেক বেশি হয়। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু নিয়মিত স্প্রে করতে থাকবেন, একটা কীটনাশক, একটা ছত্রাকনাশক এবং একটা মাকড়নাশক স্প্রে করতে হবে। এবং এই বৃষ্টি সরে যাওয়ার সাথে সাথে, বৃষ্টি শেষ হওয়ার সাথে সাথে যদি আপনাদের উঁচু জমি হয়, যে বৃষ্টি হয়েছে কিন্তু পানি কিছুই নেই এরকম হয়, সেক্ষেত্রে কিন্তু এখন গাছের এক্সট্রা পরিচর্যা করতে হবে, কারণ আগামী দেড় থেকে দুই মাসের মধ্যেই কুল গাছের ফুল শুরু হবে। সিজনাল যে ফুল হয়, এই ফুলগুলা কিন্তু শুরু হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা গাছের গোড়ায় সার দিবেন, রাসায়নিক সার, অথবা যে আমি এখন ব্যবহার করছি হলো সরিষা, সরিষার খোল, সরিষার যে খোলটা রয়েছে খোলটা পাউডার আকারে ইয়া করে আমি গাছের গোড়ায় যেইভাবে দিয়ে দিচ্ছি। তো এটা কতটুকু দিতে হবে, এটা পরিমাণে মোটামুটি তিরিশ গ্রাম, পঁচিশ গ্রাম, তিরিশ গ্রাম পরিমাণে এক একটা গাছে যাবে। আর রাসায়নিক সার যদি দেন তাহলে দেখা যাচ্ছে প্রথম গাছে, প্রথম বছরের গাছ, যে গাছের বয়স এখন ছয় মাস, সেই গাছে কিন্তু অবশ্যই টিএসপি, পটাশ এবং ইউরিয়া, হালকা পরিমাণে ইউরিয়া এইভাবে দিবেন। দিলে গাছের বৃদ্ধিটা একটু বাড়বে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যে বৃষ্টির জন্য পানি জমে আছে অনেকদিন, এরকম বাগানে কিন্তু অবশ্যই সার দেওয়া যাবে না। তবে আগার দিকে যাদের গাছের আগা লাল, লালটা লালটা টাইপের হয়ে গেছে, তারা কিন্তু ছত্রাকনাশক, কীটনাশক এবং মাকড়নাশক অবশ্যই স্প্রে করতে হবে। তো কুল চাষ সম্পর্কে কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমাদেরকে ফোন দিতে পারেন, অথবা ইনবক্স করতে পারেন, অথবা কমেন্টস করতে পারেন। এবং পরবর্তী পরিচর্যা বা যে কোনো প্রশ্ন যা জানার থাকলে আপনি আমাদেরকে ইনবক্স করলেই হবে অথবা কমেন্টস করলে হবে পরবর্তীতে, যাতে করে আমরা সেই বিষয়ের উপর ভিডিও তৈরি করতে পারি। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।